আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে Arif Academy তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হলো সন্মানিত প্রবাসী, সৌদি আরব প্রবাসীদের নিয়ে। সেটি হলো পাসপোর্টটা মালুমাত হয়েছে কিনা। আরবিতে মালুমাত বলে, অর্থাৎ এই পাসপোর্টটা আমরা যখন নতুন করি তখন এই পাসপোর্টটা সৌদি জাওয়াজাতের মাধ্যমে এই পাসপোর্টটা মালুমাত করাইতে হয়, অর্থাৎ পুরানো পাসপোর্টটা ক্যান্সেল করে নতুন পাসপোর্টটা এন্ট্রি করতে হয়। সেটা হয়েছে কিনা, সেই মালুমাতটা হয়েছে কিনা সেটা দেখানোর জন্য আজকের আমার ভিডিওটি। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পায়। তো চলুন শুরু করা যাক। প্রথমেই সৌদি আরব সরকার বর্তমানে আমরা সবাই জানি যে অ্যাপসার অ্যাকাউন্ট সবাইকে বাধ্যতামূলক করেছে। আশা করি সবার অ্যাপসার আছে, যাদের অ্যাপসার অ্যাকাউন্টটা নাই তারা দ্রুত অ্যাপসার অ্যাকাউন্টটা বানিয়ে নিন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমরা অ্যাপসারটার লিঙ্কটা হলো অ্যাপসার ডট এস এ লিখে যদি আপনি যে কোনো ব্রাউজার থেকে অ্যাপসার ডট এস এ লিখে ক্লিক করার পর আপনার এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। সেখানে একটা আছে বিজনেস আর একটা আছে ইন্ডিভিজুয়াল। আমরা ইন্ডিভিজুয়ালে ক্লিক করব। ইন্ডিভিজুয়ালে ক্লিক করলাম, এখানে আরবি ফাংশন আপনারা দেখুন আরবিতে চলে আসছে। আমরা যেহেতু আরবি বুঝি না সেহেতু আমরা এই জায়গায় ইংলিশ আছে, আমরা ইংলিশে ক্লিক করব। ইংলিশে ক্লিক করার পর দেখুন এখানে লেখা আছে ইউজার এবং পাসওয়ার্ড। ইউজার অনেকেই অ্যাপসার অ্যাকাউন্ট খোলার পর নিজস্ব ইউজার পছন্দ মতো দিয়ে তৈরি করে নেন। সেখানে সবচেয়ে ভালো হয় আপনার আকামা নাম্বারটাই আপনার ইউজার। এটা হলো আকামা নাম্বার, পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি কোড যাবে, কোডটা এখানে দিবেন। আসলো, দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলাম, দেখুন অ্যাপসার যে প্রোফাইলটা আছে সেটা ওপেন হয়ে গেছে। এখন আমরা কোথায় যাব? এখন এই যে ডেস্কবোর্ড আছে, আমরা ডেস্কবোর্ডে ক্লিক করব। ডেস্কবোর্ড ক্লিক করলাম। ডেস্কবোর্ড ক্লিক করার পর আমরা দেখব যে পাসপোর্ট কোথায় লেখা আছে। দেখুন এখানে পাসপোর্ট লেখা আছে। আমরা মোর ডিটেলসে ক্লিক করব।
মোর ডিটেলসে ক্লিক করার পর আমরা দেখব যে আমাদের এই পাসপোর্ট নাম্বারটা পুরান নাকি নতুন। যদি নতুন হয় তাহলে আমার এটা মালুমাত হয়েছে, আর যদি পুরান পাসপোর্ট নাম্বারটা থাকে তাহলে মালুমাত হয়নি। তাইলে এই যে পাসপোর্টের এক্সপায়ার ডেটটা কবে শেষ হবে, এত সালে শেষ হবে। অর্থাৎ আমার পুরান পাসপোর্টটা ক্যান্সেল হয়ে আমার নতুন পাসপোর্টটা এখানে এন্ট্রি হয়েছে, সুতরাং আমার এটা মালুমাত হয়েছে। আশা করি বিষয়টি সবার কাছে পরিষ্কার। সবাই ভালো থাকবেন। অন্য কোনো সময় আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।